পাড়া প্রতিবেশী তানে ট্রাইবাল রিসার্চ সেন্টারে নাইট গার্ডের কাজ করতো। তো তানে নাইট ডিউটি আছিল, বাড়ির থেকে নাকি পৌনে সাতটার সময় বাইরেছে। ঠিক বাড়ির থেকে একশো মিটার দূরত্ব হইব মেন রোডের দূরত্বটা। ঠিক বাড়ির থেকে এসে মেন রোডে যখন ক্রস তার পজিশনে যখন সাইডে মনে হয় যেটা আসলো, তখনই মনে হয় কোনো গাড়ি আগরতলা থেকে মনে হয় গাড়িটা মানে দাম ইয়ে করছে আর কি। তখন কেউ আসলো না। তো এভাবে রাস্তার মধ্যে পড়ে গেছে। তো কিছুক্ষণ পরে যারা রাস্তার মধ্যে যারা আছে পাড়ার লোক তখন দেখা তারা চিহ্নিত করছে আর কি। এতটুকু।
তুল্লা কোনখানে নিয়ে এসেছিল প্রথম? কোন হাসপাতালে নিয়ে এসেছিল প্রথম?
কি বলছেন?
কোন হাসপাতাল আনছিল?
ডাইরেক্ট জিবি হসপিটাল নিয়েছে।
তখন কি জীবিত আছিল?
তখন জীবিত মৃত আমরা তো বুঝবো না, হয়তো বা সেন্টার হয়ে গেছি গা। তো জিবি আসার পরে তখন জীবিত বলে ডাক্তার ঘোষণা।
কিভাবে যাইতে আসলো এমনিতে বাড়ির থেকে?
ওখান থেকে একটা স্কুটি।
আচ্ছা, এই যে দুর্ঘটনার পর রাস্তার মধ্যে অনেকক্ষণ পড়ে আসলো, মানে কতক্ষণ পড়ে আসলো?
জানার মধ্যে দশ থেকে পনেরো মিনিট।
তো এখনো এখন অব্দি জানতে পারছেন নি মানে কি গাড়ি ছিল বা আহ,
কি নাম
গাড়িতে তখন তো কেউ নাই, কেউ দেখছে না, এটাই সমস্যাটা আর কি।
ওনার? নামটা কি?
সুকুমার দেববর্মা,
বয়স কত?
বয়স ফিফটি ফাইভ হইতে পারে, বাড়ি লেম্বুছড়া।
বাড়ি বাড়ি এরপরে মানে রাস্তাও অবরোধ করা হয়েছিল এলাকাবাসীর তরফ থেকে। এখন মতো কি গাড়িটা উদ্ধার করা হয়েছে, যে গাড়িটা বাড়ি দিচ্ছিল?
হ্যাঁ, হ্যাঁ, গাড়িটা এখন পর্যন্ত অর্ডার করতে পারছে না। হয়তো থানার ওসি বা এসডি এসডিপি গেছে তারা। তখন যারা রাস্তা অবরোধ করছিল তো তার সঙ্গে কথা হয়েছে যে প্রটেস্ট করছে পাবলিক, আর যতক্ষণ পর্যন্ত গাড়ি উদ্ধার করতে না পারে বা অ্যারেস্ট করতে না পারে ততক্ষণ আমরা রুট ব্লক হইব আর কি। তো শেষ পর্যন্ত একটা ডিসিশন নেওয়া হয়েছে আজকে আজকে বারোটা পর্যন্ত বারোটা পর্যন্ত যদি অ্যারেস্ট করতে না পারে আমরা পুনরায় রোড ব্লক করা হবে আর কি।
কি মনে হয় মানে বারোটার মধ্যে কি পুলিশ মানে তদন্ত চালিয়ে মানে ঘটনার সম-
পুলিশ কথা চেয়ে তারা যথাসম্ভব চেষ্টা করবো আর কি। আমরা তারা টাইম চাইছিল, তবে বারোটা পর্যন্ত টাইম দেওয়া হয়েছে, তারাও মানছে, যথাসম্ভব তারা অ্যারেস্ট করার বা গাড়ি চিহ্নিত করার জন্য চেষ্টা করবো আর কি।